সকালবেলা বৃষ্টি দিয়ে তারপরে ওয়েদারটা ক্লিয়ার হলো। গত তিন দিন ধরে ভীষণ রকম বাজে ওয়েদার ছিল, অন্ধকার সারাক্ষণ, সূর্যের মুখ দেখিনি। আজকে থেকে ওয়েদার ক্লিয়ার দেখাচ্ছে, আর temperature expected five degree six degree average হবে আগামী এক সপ্তাহ টানা সেরকমই দেখাচ্ছে। তো ওই জন্য সকালে মোটামুটি একটা লাস্ট একক্ষেপ বৃষ্টি হয়ে গেল, সকালের দিকে একটু মেঘ ছিল, তো এখন একদম ঝকঝকে ওয়েদার। আর টেম্পারেচার পড়ছে কারণ নর্থ উইন্ড স্টার্ট হয়ে গেছে। আজকে সকাল থেকে দেখছি নর্থ উইন্ড বেশ ভালো পরিমাণ হু হু করে হাওয়া দিচ্ছে। ওকে, আমরা সবাই বেরিয়ে পড়েছি সকালে। আজকে রায়ের একটা ব্যাডমিন্টন টুর্নামেন্ট রয়েছে, তো সেই টুর্নামেন্টে যাচ্ছি।
ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে ব্যাটটা।
আর আজকে ফার্স্ট টুর্নামেন্ট এটা, ও যবে থেকে এখানে এসে ব্যাডমিন্টন শিখছে প্লাস খেলছেও তিন মাসের মতো।
তিন মাস
তো কোচ সাজেস্ট করেছে এবার টুর্নামেন্টে যাওয়ার জন্য, তো আজকে ফার্স্ট টুর্নামেন্টেও যাচ্ছি, নিয়ে যাচ্ছি ওকে। ওই জন্য সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। চলো, হেপ হেপ হুরে।
বুঝলে।
গাড়ি এসে গেছে, তো গাড়িতে উঠে বরং আপনাদের বলি মাম্মাকে এই ব্যাডমিন্টন ক্লাসে দেওয়ার কারণ। এখানে এসে বুঝতে পারছি এখানকার সব বাচ্চারা খেলাধুলায় ভীষণ পটু। আমরা যেমন ওখানে নাচ, গান, আঁকা, বিভিন্ন রকম সাংস্কৃতিক বিষয়গুলো নিয়ে আমরা বড় হয়ে উঠি, এখানে তেমনি সবাই খেলাধুলো নিয়ে বড় হয়ে ওঠে। তাই প্রত্যেকটা স্কুলেও বিভিন্ন রকম খেলাধুলার ইভেন্ট, যেমন ফুটবল, বাস্কেটবল, ব্যাডমিন্টন। আর মাম্মার ব্যাডমিন্টন খুব পছন্দ। তারপর আমরা তো এখানে আসার পর ও একদম একা হয়ে গেছে, কারণ ওর বয়সী প্রথমত ইন্ডিয়ান তো নেই বললেই চলে, খুব কম। তারপর ওর বয়সী বাচ্চাদের খুঁজে পাওয়া তো আরো কষ্টসাধ্য ব্যাপার। তাই ঘরে থেকে আর কত নাচ আর আঁকা করবে একা একা, তাও নাচের ক্লাসটা সেটাও অনলাইন। তাই আমরা ভাবলাম যে কাছে পিঠে কোনো স্পোর্টস স্কুলেই ওকে ভর্তি করা যাক, সেখানে ও অন্তত গিয়ে খেলাধুলো করতে পারবে। সেই ভাবনা থেকেই ওকে ব্যাডমিন্টন ক্লাসে ভর্তি করানো। কথা বলতে বলতে আমরা পৌঁছেও গেছি। এখানকার প্রত্যেক মানুষজন খেলাধুলো করে বলেই বোধহয় এত ফিট। আর এই ওয়েদারে নিজেকে ফিট রাখতে হলে খেলাধুলা ছেড়ে বোধহয় সেকেন্ড অপশন আর নেই মনে হয়। আজকে এত সুন্দর রোদ উঠেছে, চারিদিকটা পুরো ঝলমল করছে। আর এই এরিয়াটা কি সুন্দর, আর ফুলগুলো বাপ রে কি অসাধারণ। আর যেহেতু শীত পড়ে গেছে, সমস্ত গাছের পাতা গাছ থেকে খুলে মাটিতে।
হাতে এখনো বেশ খানিকটা সময় আছে বলে আশেপাশটা ঘুরে ঘুরে দেখছি। কি অপূর্ব জায়গাটা! এটা একটা ছোট পার্ক। এত হাওয়া দিচ্ছে কনকনে পুরো, এত কিছু পরে এসেও মনে হচ্ছে বাবা পুরো হাড়ের মজা টজা যেন জমে যাচ্ছে। এখন দেখাচ্ছে টেম্পারেচার ছ ডিগ্রি আর ফিল লাইক চার, কিন্তু যেহেতু এখানে বরফ পড়ে না তাই কত রকমের ফুল এখনো রয়েছে। এখনো বেশ খানিকটা সময় আছে, কিন্তু আর বাইরে থাকতে পারলাম না, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই ক্লাবের মধ্যেই চলে এলাম। এই যে এখানে লেখা আছে ইনভিক্টা ব্যাডমিন্টন ক্লাব, তো এখানেই আজকে টুর্নামেন্টটা রয়েছে। মাম্মা তো সবে তিন মাস হলো শিখছে, কিন্তু ওর কোচ বলল যে এখন থেকেই ও টুর্নামেন্টে যাক, তবেই ও বুঝতে পারবে কিভাবে খেলতে হয়। ক্লাসে এসে খেলা সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু টুর্নামেন্টে গেলেই নাকি ও বুঝতে পারবে আলাদা আদার্স কারোর সঙ্গে খেলতে হয় কিভাবে, কিভাবে কোর্ট শেয়ার করতে হয়। এখানে নাকি এইভাবেই শেখানো হয়, একদম ছোট্ট ছোট্ট বাচ্চারাও সেই জন্য এসেছে খেলতে। তো আমাদের তো এত মানে জ্ঞান নেই এইসব বিষয়, তো কোচ যেরকম বলবেন সেইভাবেই আমরা আসবো, তো সেই জন্যেই ওকে নিয়ে আসা। খেলা শুরুও হয়ে গেছে, তো এই খেলা দিয়েই আমার এই ছোট্ট ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে তবে প্লিজ দেখার সময় অবশ্যই একটা লাইক করে দেবেন, তাহলে আমারও খুব ভালো লাগবে। নমস্কার।